আমার অনেক পরিচিত ভাই আমাকে মেসেজ করে যে ভাই জামাতে ইসলাম করে কি পাইছেন? ভাই জামাতে ইসলাম করে যে কি পাইছি সেটার বর্ণনা দিতে গেলে এই এক মিনিট দুই মিনিটের ভিডিও হইব না, তারপরও পুরো ভিডিওটা শুইনা যাবেন আমি কি বলি। তো একটা মানুষ শিক্ষিত হইতে গেলে যতটুকু শিক্ষার প্রয়োজন আলহামদুলিল্লাহ অতটুকু শিক্ষা আমার আছে। তারপরেও যখন মসজিদে যাইতাম, যখন দেখতাম মসজিদে অনেক লোকেরা কোরআন শরীফ নিয়ে নিয়ে কোরআন শরীফ পড়তেছে, নিজের নিজে খুব ছোট মনে হইতো যে আমি একজন মুসলমান, আমার আল্লাহ এত সুন্দর চোখ দিছে অথচ আমি কোরআন পড়তে পারি না। ওর আলহামদুলিল্লাহ জামাতে যোগ দেওয়ার পর থেকে গিয়া কোরআনটা শিখতে পারছি, হ্যাঁ বুখারী শরীফ পড়তে পারি, ছোট ছোট কোরআনের তাফসির পর্যন্ত করতে পারি। আলহামদুলিল্লাহ অতটুকু জ্ঞান আল্লাহ দিছে, নগণ্য একটু জ্ঞান আল্লাহ আমারে দিছে, যেটা আমি জামাতে ইসলামে যোগ দেওয়ার আগে যেটা আমার ছিল না। আলহামদুলিল্লাহ। আর কি ভাই, দুনিয়াতে তো আর কিছুই চাওয়ার নাই, যেটা চাওয়ার যেটা পাওয়ার আলহামদুলিল্লাহ পাইছি, শুধু বাকি ছিল কোরআন এবং হাদিস। আলহামদুলিল্লাহ এটাও শিক্ষা ফেলছি, আমি কোরআন পড়তে পারি, বুখারী হাদিস হাদিস পড়তে পারি, আর কি ভাই, আর কোনো কিছুই না আলহামদুলিল্লাহ। চেষ্টা করেন, সবই সম্ভব।